বাচ্চা থাকবে বেটা চারটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, কালার প্রিন্ট এবং মুখ চোখ মাথা পা সহকারে গোলাপি কালার, মানে অসাধারণ চেহারা বেটা। এক কথা বলতে গেলে যে মানে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
চারটে একদম এ গ্রেডের বাচ্চা থাকবে।
হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা থাকবে এবং চারটায় থাকবে রেজুলেশন প্রাইসে, একবারে মনে করো যে সীমিত লাভে ইনশাল্লাহ বিক্রি করবো আজকে বেটা, বুঝছো?
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাজান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চক নাইসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনের পরে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই চারটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো এমন কোয়ালিটি, যে দর্শক ভাই ইনশাল্লাহ পছন্দ করে নেবেন আমাকে ফোন দেবেন, সরাসরি আমার সাথে কথা কয়ে নেবেন, কোনো মাধ্যম ধরবেন না, আমার সাথে সরাসরি কথা কয়ে নেবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে হবে।
আচ্ছা আচ্ছা
আর চারটা বাচ্চার দাম থাকবে একেবারে সীমিত প্রাইস, পার পিস মাত্র পঁচাত্তর হাজার টাকা করে, এক একবারে সীমিত, মানে এই রেটে কখনো বকনা কালেকশন করা সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দেবেন।
আমি এক জায়গা থেকে চারটা বাচ্চা নিচ্ছি, অল্প দাম দিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ অল্প দাম দিয়ে দর্শক ভাইকে দিয়ে দিব।
হুম,
যে দর্শক ভাই নেবেন চারটা বাচ্চা একসাথে যদি কোনো দর্শক ভাই যদি নেন পার পিস পঁচাত্তর হাজার টাকা করে পড়বে বেটা।
চলেন এক এক করে গরুগুলো আমরা দেখাই।
হ্যাঁ, এক এক করে গরু দেখাবো। আর ওই যে আমার ছেলে, একটাই ছেলে, বাসা খামার একই সাথে, তো খুব শখ হয়েছে ওর আজকে হচ্ছে যে আব্বু আমি গরুর সামনে আজকে ঘাস খাওয়াবো, খের খাওয়াবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি দর্শক ভাই তো ছেলে দেখলে মনে হয় মনে হয় রাগই করবেন নাকি, দর্শক ভাই রাগ করবেন না, ছোট বাচ্চা কান্না করতে লাগিয়েছিল জন্য আমি বাচ্চাকে আসলে জি জি সামনে দিছি, মানে পশু পশু দেখলে খুব খুশি হয় আমার ছেলে, তো খাওয়ানোর জন্য হচ্ছে খুবই মানে ছটফট করছে।
খুবই ভালো বিষয় দর্শক। আচ্ছা আচ্ছা
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি খাওয়াও আজকে, আমি পিছনে কথা বলি তুমি খাওয়াও, দর্শক তোমাকেই দেখুক আজকে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা
দর্শককে মাঝখানে বললাম, আবার কেউ মাইন্ড করেন না যে আসলে ছোট বাচ্চা গরুকে সামনে খাওয়া খাওয়াচ্ছে। এই যে আমার বাসা, এটা বিল্ডিং, এটাই খামার বাসা, হ্যাঁ বিল্ডিং খামার একই সঙ্গেই।
আচ্ছা আচ্ছা,
তো ছেলে খুবই মানে ঘাস খাওয়ানোর জন্য মানে উতালা হয়ে উঠছে, তো আমি বললাম যে খাওয়া সমস্যা নাই, আমি কথা বলছি।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে বেটা, চাই চলে যায় দেখো।
প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
হ্যাঁ, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
Pure Holstein Friesian.
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা অত্যন্ত চেহারা ফুল এবং গলার ঝুল নবে নাভি কম্বল কোনো কিছুই নাই। এবং এ দেখো মাথাটা দেখো কত ছোট মাথা, ঠোঁটটা দেখো একেবারে মানে একটা জাত গরু যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সেটা ঠোঁট আসতে হবে এরকম গোলাপি কালার বেটা, টকটকা গোলাপ ফুলের মতন ঠোঁট।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখো গলায় ঝুল এক চুল পরিমাণও নাই, কানটা এক মুষ্টি, মাথাটা ছোট, লাভই নাই, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, শরীরে চাম চোচা মনে হচ্ছে একেবারে রসুনের চোচার মতো পাতলা।
বয়সটা কেমন এটার?
বয়সটা আনুমানিক দশ মাস প্লাস আছে বেটা এটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, দশ মাস প্লাস।
বয়স হিসাবে বাচ্চাটা অনেক কোয়ালিটিফুল এবং মানে দেখার মতো বাচ্চা বেটা, ঠিক আছে, মানে খুবই দারুণ।
আচ্ছা আচ্ছা,
আর দুই পাশে কালার প্রিন্ট একশো একশো, মানে এরকমই দুই পাশেই।
দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ, দুই পাশে একই রকমই।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, খুব সুস্থ সবল বেটা, খুব সুস্থ সবল আলহামদুলিল্লাহ। মানে কোনো রোগ বালাই অসুখ বিসুখ কোনো কিছুই না।
এই গরুটির দাম কেমন নেবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, চারটা বাচ্চাই থাকবে একটা প্যাকেজে বেটা।
চারটা বাচ্চার একটা প্যাকেজ করেছেন।
হ্যাঁ, এমন কোয়ালিটি চারটা বাচ্চা দেখাবো। যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চা যদি একসঙ্গে নিয়ে যদি খামার তৈরি করতে পারে, আমি মনে করি যে মানে খুবই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা
মানে হ্যাঁ, খুবই ভালো হবে, অল্প পয়সার বাচ্চা। তো আজকে আর বেশি ওই দামাদামের মধ্যে যাবো না। যদি কোনো দর্শক ভাই চারটা যদি একসঙ্গে যদি নিয়ে নেয়, তাহলে পার পিস মাত্র পঁচাত্তর হাজার টাকা থাকবে Per piece.
হুম হুম পঁচাত্তর হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
হ্যাঁ, সিরিয়ালে প্রথম গরু হচ্ছে।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
প্যাকেজের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা মনে করো যে ডানো সাপের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
Holstein Friesian.
হ্যাঁ, একবারে ডানো কোয়ালিটি বাচ্চা। এই দেখো ঠোঁটটা দেখো, একবারে মনে করো যে মানে গোলাপ ফুলের মতো টক টক করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাথাটা অনেক ছোট এবং গলায় ঝুল, নাভি, কম্বল কোনো কিছুই নাই। তো এক কথায় পা পা গুলো মোটা মোটা, মাজাটা অনেক ভারী, ডবল বডির বাচ্চা। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যদি না চেনা যায় তাহলে তো সমস্যা। তো যে কোনো গরু আমি এটা হলস্টাইন ফ্রিজিয়ান বললে তো হবে না, আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য থাকা লাগবে।
হুম হুম
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু সাদা কালো প্রিন্ট এবং শরীরের সাপ সুপ এবং ওর চেহারা দেখলেই বোঝা যাবে যে আসলে বাচ্চাটা অরিজিনাল কিনা। তো এই বাচ্চাগুলো যে চারটা বাচ্চা দেখাবো একটার পর একটা ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে টেনে টেনে আসলে কতটা কোয়ালিটিফুল এবং এটার মধ্যে কতটা পার্সেন্ট ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে, এটা দশ মাস প্লাসই আছে এটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স আছে।
তলার স্ট্রাকচারটা যদি একটু দেখাই, নিপল চারটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটাও ঠিক আছে এবং প্রতিটি গরু এরকম সুস্থ সবল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু, চারটা গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে একেবারে সুস্থ সবল। খাবার দাবার যদি গরু অসুস্থ হয় তাহলে এমন স্পিডে খাবে না কোনো গরুই এবং নড়াচড়া করবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো দেখো বাচ্চা চোখ মুখের গরম কত সুন্দর, দেখো চোখগুলো ডাগর ডাগর, কানটা এক মুষ্টি, কানের মধ্যে দেখো পশম লোম ভরা কত। তো এসব গরুগুলা যদি কোনো দর্শক ভাই যদি চারটা নিয়েই যদি খামার তৈরি করে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো গাভীতে পরিণত হবে বেটা।
দামটা কেমন নেবেন?
দামটা থাকবে পঁচাত্তর হাজার টাকা বেটা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুই নম্বরটাও পঁচাত্তর হাজার টাকা। লট ধরে চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চা দর্শক ভাই যদি একসঙ্গে নেয় চারটা বাচ্চাই পার পিস পঁচাত্তর হাজার টাকার দাম থাকবে।
চলো আমরা লটের তিন নাম্বারটি দেখাই।
আচ্ছা বেটা, চলো যাই দেখ।
এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
Pure Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বাচ্চা, মানে একেবারে উন্নত কোয়ালিটি।
মানে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা মনে করো যে এর মধ্যে পার্সেন্ট মনে করো যে বিদ্যমান আছে। পা হাত পাগুলো মোটা মোটা, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মাজাটা ভারী।
হুম হুম
এই দেখো গলার ঝুলটা একবারে নাই, লাভই নাই। তো একটা হলস্টাইন ফ্রিজিয়ান যদি কোনো গরু যদি হয় তাহলে এমন বৈশিষ্ট্য থাকা লাগবে, এবং যে দর্শক ভাই নিয়ে লালন পালন করবে তাহলে এমন কোয়ালিটি দেখে বাচ্চা কিনতে হবে, তাহলে ইনশাল্লাহ কখনোই লস হবে না, লাভ হতেই হবে বেটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স সেম নয় থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে।
নয় থেকে দশ মাস বয়স হবে।
হ্যাঁ, নয় থেকে দশ মাস প্লাস।
তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই,
হ্যাঁ, খুব ভালো তলা এবং নিপুল চারটা চার জায়গাতে আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক দারুণ ওলান পালান আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা দেখো।
দুই পাশে একই রকম কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব শার্ট বাচ্চা, মানে এত সুন্দর বাচ্চা দেখতেই মন যাচ্ছে এক কথায়।
আচ্ছা, লটে অ্যাভারেজ দাম রাখছেন পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, লটে এভারেজ দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস। আর এত স্বাদ না, মানে খুব স্বাদ না।
হুম
এই যে বাচ্চাগুলো, এই চারটা বাচ্চা আমি নিয়ে আসছি, আসার পরে যে আমার ছোট বাচ্চা, এই যে আমার ছেলে, এই দেখেন, এই দেখো মুরব্বীর মতন ও শখ করে ঘাস ধরতেছে, বলছে আমি ঘাস ধরবো।
হুম হুম গরুর মেন মালিক যেটা।
হ্যাঁ, গরুর মেন মালিক যে এটি আমার ছোট ছেলে, ঠিক আছে, একটাই ছেলে।
আচ্ছা আচ্ছা,
এ দেখো শখ করে গরু কাউর খাওয়াচ্ছে, খাবো খাবো খাবো।
একদম শান্ত প্রকৃতির গরু।
হ্যাঁ, খুবই শান্ত প্রকৃত। ও যে গলার মানে গলা চাপি ধরে ঝোল খেলে, যদিও নিষেধ করে গরুর কাছে যায় না, তারপরেও ধরে ধরে যায়।
আচ্ছা
আমি বলছি গরুর সামনে আসুন, ও আওয়ার খাওয়াচ্ছে। তো আসলে এসব গরুগুলো যখন মনে করে যে দশ মন বারো মন মাংস লাগিয়ে যাবে শরীরে, তখন পর্যন্ত যদি কোনো বাচ্চা কাছে, এমন বাচ্চা কাছে যদি পেটের নিচ দিয়ে যদি হাঁটে চলে যায়, তাও কিন্তু লড়াচড়া করে না, মানে এত শান্ত প্রকৃতির এই গরুগুলা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমি দর্শক ভাই বলবো যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিনে আপনি খামার তৈরি করবেন, এমন জাত পার্সেন্ট দেখি সারি গরু যদি ক্রয় করেন ইনশাল্লাহ কখনোই লস হবে না, লাভ হতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো চলে আমরা লটের চার নম্বর গরুটি দেখি।
ঠিক আছে বেটা, চলো যাই দেখি।
নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, Pure Holstein Friesian, অসাধারণ চেহারা, মানে গেট আপটাই অন্যরকম বাচ্চার।
Pure Holstein Friesian. আচ্ছা,
তো আসলে মার চেহারা যদি ভালো হয় তাহলে বাচ্চার চেহারাও ভালো হবে, ঠিক আছে। যে চারটা বাচ্চা, যে চারটা বাচ্চা দেখালাম, এই চারটা বাচ্চার চেহারা এর চাইতে ও সুন্দর, ওর চাইতে ও সুন্দর, মানে একেবারে মুগ্ধময় চেহারা। তো ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এবং ঘাট থেকে মাজা পর্যন্ত দেখতে পাচ্ছেন দর্শক, একদম স্ট্রেট।
হ্যাঁ, একেবারে স্ট্রেট, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো সচরাচর মেলে না, খুব কঠিন মেলানো, তারপরেও আমি এক জায়গাতে পাইছি, ইনশাল্লাহ দর্শক ভাইও নিবে, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে কাকা?
হ্যাঁ, খুব ভালো আসছে ভাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, বয়সটা এটাও সেম বয়স আছে, নয় থেকে দশ মাস প্লাস।
বয়সটা কেমন হবে? নয় থেকে দশ মাস প্লাস বয়স হবে
নয়, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা। হ্যাঁ,
এবং খাওয়া দাওয়া সব দিক দিয়ে একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে সুস্থ সবল এবং খুবই ভালো, মানে দেখার মতো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পঁচাত্তর হাজার, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেবে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ফোন দিবে, নিবে, কোনো সমস্যা নাই।